সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Tetulia kazi tv-র পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আজকেও গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নটি আমাদের মুসলিম সমাজে সর্বস্তরের মানুষের জেনে রাখা একান্তভাবেই প্রয়োজন। আজকের প্রশ্নটি হলো, কারো যদি তারাবির নামাজ ছুটে যায় তাহলে ছুটে যাওয়া নামাজ কখন পড়বে? এর উত্তর হলো, ফরজ নামাজের জামাত ও তারাবিহর দুই চার রাকাত হয়ে যাওয়ার পর কেউ যদি মসজিদে আসে তাহলে সে প্রথমে এশার ফরজ ও দুই রাকাত সুন্নত নামাজ পড়ে তারপর তারাবির জামাতে শরিক হয়ে যাবে। আর তারাবির যে নামাজ ছুটে গিয়েছে তা যদি তারাবির তথা চার রাকাতের বিরতির মধ্যে পড়া সম্ভব হয় তাহলে পড়ে নেবে। যদি তারাবির মধ্যে পড়ার এতটুকু সময় না পাওয়া যায় তাহলে ইমামের সাথে বেতের নামাজ পড়ে ছুটে যাওয়া তারাবি পড়ে নেবে। মোট কথা, ছুটে যাওয়া তারাবির বেতন নামাজের আগে বা পরে উভয় অবস্থাতেই পড়া জায়েজ আছে। এ কথাগুলোর প্রমাণ আল বাহরুর রায়েক দ্বিতীয় খণ্ডের সাতষট্টি পৃষ্ঠায় এবং রুদ্দুল মুহতার গ্রন্থের দ্বিতীয় খণ্ডে আটচল্লিশ পৃষ্ঠা এবং ফতোয়াই হিন্দিয়া গ্রন্থের প্রথম খণ্ডের একশো সতেরো পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলে মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্নোত্তর অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।